আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। HSC পরীক্ষা 2025 এবং একাদশ শ্রেণীতে যারা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জাবেদা লেখার নিয়মাবলী পর্ব ১। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. জাবেদা লেখার নিয়মাবলী ১, পণ্য, মাল, চেক প্রভৃতির নামে কোনো হিসাব লেখা হয় না। সুপ্রিয় শিক্ষার্থী, পণ্য বা মাল অথবা চেক যদি থাকে তাহলে এগুলোর সাথে সরাসরি কোনো হিসাব লিপিবদ্ধ করা যাবে না। এখানে পণ্য বা মাল যদি থেকে থাকে, যেমন একটি উদাহরণ দিয়ে আমরা বলতে পারি, পণ্য বা মাল ক্রয় করা হলো ৫,০০০ টাকা। এভাবে যদি লিপিবদ্ধ করা থাকে তাহলে আমাদের জাবেদাটা হবে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট উল্লেখ করতে হবে। ক্রয় এক ধরনের ব্যয় বা খরচ, সমস্ত প্রকার ব্যয় বা খরচ কি করতে হবে? ডেবিট করতে হবে। আর একদিকে আমার নগদ টাকার পরিমাণটা কি পেয়েছে? হ্রাস পেয়েছে। এই জন্য নগদান হিসাবটা কি করতে হবে? ক্রেডিট করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে চলে আসি চেক। চেক লেখা থাকলেই এখানে চেক হিসাব লেখা যাবে না। কি করতে হবে? ব্যাংক হিসাব লিপিবদ্ধ করতে হবে। আরেকটি উদাহরণের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি, চেকের মাধ্যমে পণ্য ক্রয় ১০,০০০ টাকা। এইরকম যদি কোনো কিছু লেখা থাকে, ক্রয় বলেছিলাম ব্যয় বা খরচ, ব্যয় কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্রয় হিসাব কি করতে আমার ডেবিট করতে হবে। এরপরে চলে আসি, চেক লেখা আছে, তাহলে আমাকে কি করতে হবে? ব্যাংক থেকে সেই টাকার পরিমাণটা কি পাবে? হ্রাস পাবে, কমে যাবে। তাহলে আমাকে লিখতে হবে ব্যাংক হিসাবটা কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, এবার চলে আসি ২, নগদ টাকা, আসবাবপত্র, যন্ত্রপাতি, ভূমি, দালান কোঠা, অফিস সরঞ্জাম, অফিস সাপ্লাইজ সুনাম নিয়ে ব্যবসা শুরু করলে, এইরকম যদি কোনো কিছু লেখা থাকে সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে অবশ্যই আমাদের মনে করতে হবে এই সমস্ত পয়েন্টগুলো, উপাদানগুলো হলো আমার প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ। আর এইগুলো স্থায়ী সম্পদ নিয়ে যদি আমরা ব্যবসা বাণিজ্য শুরু করে থাকি বছরের শুরুতে, প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ এক কথায় বলবো আমরা সমস্ত প্রকার সম্পত্তিগুলো আমার কি করতে হবে, বেড়েছে, বৃদ্ধি পেয়েছে, এই জন্য ডেবিট করতে হবে। এরপরে এই সমস্ত এই সম্পত্তি নিয়ে আমরা ব্যবসা কি করেছি, প্রথমে শুরু করেছি। তাহলে ব্যবসা শুরু করার ফলে এটা প্রতিষ্ঠানের আমার কি হয়েছে, মালিকানা সত্ত্বের পরিমাণ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পেলে সুপ্রিয় শিক্ষার্থী আমরা জাবেদাটি বলতে পারি নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, ভূমি হিসাব ডেবিট, দালান কোঠা হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, অফিস সাপ্লাইজ ডেবিট, সুনাম ডেবিট এবং মালিকানা সত্ত্বের পরিমাণ হবে মূলধন হিসাব ক্রেডিট। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, 3, পণ্য বা মাল ক্রয় করলে ক্রয় এক ধরনের ব্যয় বা খরচ, আর প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর যত প্রকার ব্যয় বা খরচ হবে সমস্ত প্রকার ব্যয় বা খরচগুলাকে কি করতে হবে, ডেবিট করতে হবে। সে মোতাবেক ক্রয় করেছে, তাহলে ক্রয় ব্যয় বা খরচ, ক্রয় হিসাব ডেবিট। এরপরে ক্রয়টা কিসের মাধ্যমে হয়েছে সে বিষয়গুলো আমরা এখন অবলোকন করব। নগদে যদি ক্রয় করা হয়ে থাকে, নগদ টাকা প্রতিষ্ঠানের হ্রাস পেয়েছে, সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে, নগদান হিসাব ক্রেডিট করতে হবে। যদি ব্যক্তির নাম উল্লেখ করা থাকে তাহলে নামের হিসাবটা কি করতে হবে, ক্রেডিট করতে হবে। আর যদি এইরকম কোনো কিছু লেখা না থাকে, পাওনাদার দারে বা বাকিতে যদি ক্রয় করা হয়ে থাকে, পাওনাদার অথবা প্রদেয় হিসাবটা কি করতে হবে, ক্রেডিট করতে হবে, মানে দায়ের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, এই জন্য ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এরপরে চলে আসি 4, পণ্য বা মাল বিক্রয় করলে। সুপ্রিয় শিক্ষার্থী, বিক্রয় এক ধরনের আয় বা লাভ। প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর যত প্রকার আয় বা লাভ হবে সমস্ত প্রকার আয় বা লাভগুলা কি করতে হবে, ক্রেডিট করতে হবে। আর বিক্রয়টা কিসের মাধ্যমে হয়েছে আমার সেই বিষয়গুলো এখন অবলোকন করব। বিক্রয়টা যদি নগদে হয়ে যায় তাহলে নগদ টাকার পরিমাণ প্রতিষ্ঠানে কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে, সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে নগদান হিসাব ডেবিট হবে। সেটা যদি দারে বা বাকিতে হয়, নামের কথা উল্লেখ থাকে, তাহলে ব্যক্তির নাম হিসাব ডেবিট করতে হবে। এরপরে ওই রকম যদি দারে বা বাকিতে ব্যক্তির নাম না থাকে, দেনাদার অথবা প্রাপ্য হিসাব কি করতে হবে, ডেবিট করতে হবে, কারণ প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বিক্রয় করার ফলে প্রতিষ্ঠানে কি হয়েছে? আয় হয়েছে। তার মানে আয়ের পরিমাণ যত বাড়তে থাকবে, মালিকানা সত্ত্বের পরিমাণ তত কি হতে থাকবে? বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য বিক্রয় হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এরপরে চলে আসো 5, ক্রয় ফেরত হিসাব। সুপ্রিয় শিক্ষার্থী, ক্রয় ফেরত জিনিসটা কি? পণ্যদ্রব্য ক্রয় করার সময় পণ্য নমুনা মাফিক না হয়, নিয়ম মাফিক না হয়, পচে গেছে, নষ্ট হয়ে গেছে, গলে গেছে, এইরকম যদি কোনো কিছু থাকে, ক্রেতার পছন্দ হয়নি, ক্রেতা যখন পণ্য ফেরত দিবে, সেই পণ্য ফেরত দেওয়ার ফলে যে হিসাবটা হবে সেই হিসাবটাকে বলা হবে ক্রয় ফেরত। কি ফেরত? ক্রয় ফেরত। এটা ক্রয় ফেরতটা কিসের কিসের মাধ্যমে হয়েছে, কি উপায় হয়েছে, উপাদানগুলো আমরা যদি জেনে থাকি, ক্রয় ফেরতটা যদি নগদে হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠানের নগদান হিসাবটা কি করতে হবে? ডেবিট করতে হবে। সেটা যদি ব্যক্তির নামের কথা উল্লেখ থাকে, নামের হিসাবটা কি করতে হবে? ডেবিট করতে হবে। ব্যক্তির নামের কথা উল্লেখ নেই, তাহলে পাওনাদারে বা বাকিতে যদি থাকে, পাওনাদার অথবা প্রদেয় হিসাবটা কি করতে হবে সুপ্রিয় শিক্ষার্থী? ডেবিট করতে হবে। এরপরে চলে আসি ক্রয় ফেরত হিসাব সারা জীবন কি করতে আমার ক্রেডিট করতে হবে। তাহলে ক্রয় ফেরত অথবা এর অন্য নাম যদি আমরা বলতে পারি বহির্মুখী ফেরত অথবা বহি ফেরত হিসাবটা কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এবার চলে আসি 6, বিক্রয় ফেরত হিসাব। বিক্রয়কৃত পণ্য ক্রেতার নিকট থেকে নমুনা মাফিক না হয়, ফরমাইশ অনুযায়ী না হওয়ায়, নিয়ম মাফিক না হওয়ায়, পছন্দ না হয়, ক্রেতার নিকট থেকে বিক্রেতার নিকট যখন পণ্য ফেরত আসে এবং সেটা যখন বুঝে বিবরণী পত্র প্রস্তুত করে থাকে, সেই জিনিসটাকে বলা হবে, ক্রেতাকে জানানোর যে প্রক্রিয়া সেটাকে বলা হবে বিক্রয় ফেরত। সেটাকে বলা হবে কি? বিক্রয় ফেরত। আর বিক্রয় ফেরতটা কি কি উপাদানের সমন্বয়ে হয়েছে সেটা যদি আমরা বলতে পারি সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে জাবেদাটি হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, অথবা এটাকে অন্য নামে যদি আমরা উল্লেখ করি অন্তর্মুখী ফেরত অথবা আন্তঃফেরত হিসাব কি করতে হবে? ডেবিট করতে হবে। এটা কি কি উপায় হয়েছে বিক্রয় ফেরতটা? যদি নগদে হয়ে থাকে, প্রতিষ্ঠানের নগদ টাকার পরিমাণটা কি করতে হবে? হ্রাস করতে হবে, সম্পদের পরিমাণ হ্রাস করতে হবে, তাহলে নগদান হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আর যদি সেটা না হয়ে থাকে, ব্যক্তির নামের কথা উল্লেখ থাকে, ব্যক্তির নাম মানে নামের হিসাবটা কি করতে হবে? ক্রেডিট করতে হবে। এরপরে চলে আসি ব্যক্তির নামের কথা উল্লেখ নেই, দাঁড়ে বা বাকিতে যদি উল্লেখ করা থাকে তাহলে দেনাদার অথবা প্রাপ্য হিসাব কি করতে হবে? হ্রাস করতে হবে, কমে যাবে, তাহলে দেনাদার অথবা প্রাপ্য হিসাব ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে চলতে থাকবে, আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথে থাকবে, তাহলে নিচের নিয়মগুলো তোমরা সুন্দরভাবে জানতে পারবে, জাবেদার পুঙ্খানুপুঙ্খ নিয়মগুলো তোমরা জানতে পারবে। সে পর্যন্ত ভালো থাকো। আজকের এই ভিডিওটি যাদেরকে উৎসর্গ করব, আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।